Hi friends, good morning. আজ হচ্ছে তেইশ তারিখ রবিবার। ভিডিওটা সকাল সকাল শুরু করলাম, কিন্তু তোমাদেরকে সামনের থেকে এসে যে একটুখানি গুড মর্নিং বলবো সেই সময়টুকু পেলাম না। আজকে রবিবার, সকালটা খুব ব্যস্ত। আমি ঘুম থেকে উঠে গেছি, ভেবেছিলাম আর একটু সকাল সকাল উঠবো, কিন্তু সেটা আর হলো না, একটু দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠেই দুটো বিস্কুট এক কাপ রচা খেয়ে নিলাম, তারপর স্নান টান করে ঠাকুরকে দুটো ধূপকাঠি দেখাবো আর রান্নাঘরে যাব। সেই দিনকে তোমাদেরকে বলেছিলাম আমার বাড়ি অতিথি আসবে, তো তারই তোড়জোড় করছি। চিন্টুকেও ঘুম থেকে ওঠাতে হবে, কারণ চিন্টু বাজার যাবে একটু মাটন আনতে, কিন্তু আজ যেহেতু রবিবার ছেলেটাকে উঠাতে ইচ্ছে করছে না। এই সপ্তাহে একটা দিন ও শান্তি করে একটুখানি ঘুমাতে পারে। তো যাক, আমি ততক্ষণ একটুখানি সবজি টবজিগুলো কাটাকুটি করবো, ততক্ষণ ও একটুখানি ঘুমাক, একটু পরে ওকে ওঠাবো। তো এখানে ধূপকাঠি জ্বাললাম ঠিকই, কিন্তু এখানে আমি ধূপকাঠিগুলো দিতে পারবো না, কারণ চিন্টুর নাকে এই ধূপকাঠির ধোঁয়া গেলেই না ওর নাক জ্বালা করবে, তখন ওর ঘুমটা ঠিকঠাক হবে না। ওই জন্য এই বাইরেই আমি ধূপকাঠিটা দেবো। চা খেতে বসেই চিন্টুর বাবার সঙ্গে ফোনে কথা বলি, তখনই বললো ওর মেসেজ ঢুকেছে যে চালটা আমার কাছে পৌঁছে গেছে। তখনও পৌঁছায়নি, এই মাত্র চালটা আমার কাছে পৌঁছে গেল। তো চালটা এখন তুলবো না, থাক, কোথায় রাখি দেখছি, থাক এখানটাতে পরে ব্যবস্থা করে কোথাও রাখবো। তারপর চালের ড্রামে ভরে চালটা কিছুটা তারপর উপরে আবার তুলে দেবো। সবজিপাতি কিচ্ছু কাটা হয়নি, সবজিপাতি কাটতে একটু সময় লাগবে, সেই জন্য আগেই মুগ ডাল ভাজতে বসিয়ে দিলাম। আজকে করব উচ্ছে দিয়ে মুগ ডাল, মানে তেঁতোর ডাল। তো মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এটা একদিকে বসিয়ে দিয়ে ইন্ডাকশানটাও আজকে চালাতে হবে। এদিকে কড়াই একটুখানি জল দিয়ে দিলাম, কিন্তু পালং শাক কাটা হয়নি, পালং শাকটা সেদ্ধ করতে দেবো। পোস্তটাও একটু বার করে রেখে নিলাম, কারণ আজকে করব পোস্তর বড়া। সামনে না রাখলে ভুলে যাব যে পোস্তর বড়ার আইটেম রেখেছি, ওই জন্য বাটিতে করে পোস্তটা সামনেই রেখে দিলাম, তাহলে একটা দায়িত্ব থাকবে যেটা বেটে বড়া করতে হবে। আর দেখো পালং শাকের গায়ে সেদিনকেও বলেছি যে কতটা মাটি দিয়েছে ওজন বাড়ানোর জন্য। এই ডাঁটাগুলো চিন্টু বাবা খেতে খুব ভালোবাসে। তো পালং শাকটা কেটে ভালো করে ধুতে হবে, প্রচণ্ড বালি, এত বালি না, আর আমি শাকটা খুব ভালোভাবে ধুতে পারি না, এখানে অত বড় বড় জায়গাও নেই যে শাকটা একটু ভালো করে ধোবো। তো এই ঝুড়িটা আছে, এই ঝুড়িটাতে করেই একটুখানি যতটা পারছি ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এই জলের মধ্যে দিয়ে একটুখানি ভাপিয়ে নেবো, করবো পালক পনির।
তো শাকটা সেদ্ধ হোক, আর এই দিকে আবার আমি একটুখানি উচ্ছেগুলো কেটে নিই। ডালটা সেদ্ধ হয়ে গেছে, উচ্ছের ডালটা বসিয়ে দেবো। তাড়াহুড়ো করে দু হাত একদম সমান পরিমাণে চালিয়ে রান্নাটা করে নিতে হবে, কারণ কেউ এলে দেখবে আর রান্নাঘরে থাকতে ইচ্ছে করে না, তখন মনে হয় যে একটুখানি গল্প করি, তাই না? রান্নার কাজটা তাড়াতাড়ি সেরে নিতে পারলে সুবিধা হবে। লাল শাক ভাজা করবো, ওই জন্য লাল শাকটাও বেছে নিচ্ছি। এই সরু সরু ডাঁটাগুলো একটুখানি সর্ষে পোস্ত দিয়ে ভালোই লাগে খেতে, কুমড়োর তরকারিতে দিয়ে দিলেও ভালো লাগে। কিন্তু আজকে আমার আর ইচ্ছে করছে না এগুলোকে তুলে তুলে রাখবো, সময় নেই। তুলে রাখা মানে একটা বিশাল কাজ, ওই ফেলে দেবো। এদিকে পালং শাকটাও আমার সেদ্ধ হয়ে গেছে, পালং শাকটাও নামিয়ে নিচ্ছি। এই ডালটা কে কেমন করে করে জানি না, তবে মাকে দেখেছি এইভাবেই করতে, তাই আমরাও এইভাবেই করি। সর্ষের তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর করলাগুলো দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব, তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। তারপর ফুটে উঠলে একটু আদা থেতো করে দেব, আর একটুখানি ঘি দেবো, একটু গরম মশলা দেবো। অনেকে এই করলাটা ঘি দিয়েই ভাজে, তবে আমি ভাজি না, কারণ মাকে এইভাবেই করতে দেখেছি তো, তাই এইভাবেই করি। শাক কাটাটা একটা বড় ব্যাপার, এই শাকটা ভালো করে ধরতে হবে, ভালো করে যত ধরা যাবে না শাকটা কুচি করাও সেইভাবে যাবে। আর এই শাক জিনিসটা একটু ভালো করে কুচি করে না কাটলে না খেতে টেস্ট হয় না। দেখি চেষ্টা করি, যতটা পারবো কুচি করার চেষ্টা করব। বটিতে তো আমি একদমই পারি না, তাও এখানে ছুরি চালিয়ে চালিয়ে একটুখানি অভ্যেস হয়েছে কাটাটা। করলাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালটা। আর আমার তো এখানে হাম্বল দিস্তা নেই, তোমাদেরকে দেখাচ্ছি আমার হাম্বল দিস্তাটা। এই দেখো আমার হাম্বল দিস্তা, এটাতে করেই আদাটাকে থেতো করব। কি করব, ভারী কিচ্ছু নেই আমার কাছে।
এইবার পালক পানিরটা বানিয়ে নেব। তো আমি কিভাবে পালক পানির বানাই সেটা তো আগের একটা ব্লগে আমি শেয়ার করেইছি, কিন্তু তাহলেও তোমাদের সঙ্গে কথা তো কিছু বলতে হবে, কি বলবো তাহলে আরেকবার বলে দিই কীভাবে আমি পালক পানিরটা করি। তো প্রথমে পনিরটাকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইয়ে ওই তেলটাতে যেটাতে পনির ভাজা হয়েছিল সেই তেলের মধ্যেই আদা রসুন পেঁয়াজ বাটা দিলাম। দেওয়ার পরে ওর মধ্যে সমস্ত রকম গুঁড়ো মশলা দেওয়া হলো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, তারপর হলুদ সামান্য একটু। দেওয়ার পরে ভালো করে কষিয়ে ওর মধ্যে মেথি দিয়ে দিলাম। মেথি যেই পাতাটা হয় শুকনো কাস্তুরি মেথি, ওটা দিলাম। দিয়ে পেস্টটা দিয়ে দিলাম পালং শাকের, তার মধ্যে দিয়ে দিলাম পনির, তারপর একটুখানি গরম মশলা দিলাম। তারপর ওটাকে নামিয়ে নিয়েছি। এরপর একটা ফোড়ন দেব, দিলাম ঘি, ঘিয়ের মধ্যে দিলাম শুকনো লঙ্কা, তারপরে দিলাম হিং, গোটা জিরে, তারপরে একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস রেডি হয়ে গেল পালক পানির। লাল শাকটা করলেই হয়ে যাবে। শুকনো লঙ্কা রসুন ভালো করে ভেজে লাল শাকটা দিয়ে বাদাম দিয়ে নামাবো।
সকাল সকাল কাজে লাগানো হয়ে গেছে।
এইদিকে এরা বাজার থেকে চলে এসছে, চিন্টু বাজার থেকে মাটন নিয়ে এসছে। একটুখানি কাজে বসিয়ে দিয়েছি দুজনকে পেঁয়াজ কাটতে। বললাম একটুখানি পোস্তর বড়া করো, পেঁয়াজটা কুচি করে দে। এই যে মাটন, এইদিকে পোস্ত বাটা হয়ে গেছে, পোস্তর মধ্যে একটু সামান্য ময়দা দিয়েছি। আর চিন্টু সকালবেলায় কিচ্ছু খায়নি, ঘুম থেকে উঠেই বাজার চলে গিয়েছিলো, ওই জন্য একটু নাগেটস ভেজে দিচ্ছি। তো মাটনটা ম্যারিনেট করব। চিন্টুকে এখনই দই আনা করালাম, দিলাম দই, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম হলুদ, এবার দিচ্ছি চিনি অল্প একটু, এবার ভালো করে মাখবো।
না
মশলা দিতে দিতে পুরো পাহাড়ের মতন উঁচু হয়ে গেছে।
কি বানাচ্ছ? পোস্তর বড়া
হ্যাঁ, চিন্টু নাগাসগুলো তোর, এই প্লেটটাই তোর। আর কটা কাবাবও ভেজে নে, খাবো বললি।
তুলে নেবো,
दोनों दोनों बंगाली माँ मेरे को मोटा बनाने में पीछे नहीं दिख रही।
উঠিয়ে নেবো।
कहाँ कर सकते हैं, वो तो कभी कभार बोलते हैं।
যাচ্ছে না বুঝলে কলকাতা, না ওর বাবা
যাচ্ছে না।
না।
বারণ করলো।
এ মা, আমরা কত স্বপ্ন দেখছি। আমি ভাবছি চিন্টুর জন্মদিন আছে, ভালোই হলো तीन तारीख के अगस्त अगस्त का तीन तारीख को चिंटू का बर्थडे है, तो मैंने सोचा कि ठीक हुआ कि आप भी आ जाओगे वहाँ पे, बुला लेंगे।
ও।
मैं वो हो गया हूँ यहाँ पे आने के बाद, स्नीकर हेड हो गया हूँ।
अरे वो हो जाते हैं भाई।
मेरे को पता नहीं, मेरे को पहले पसंद नहीं था जूता वूता इतना, यहाँ पे आने के बाद मेरे को जूता पसंद हो गया है।
मैं
জুতো যাদের পছন্দ তারা অনেক বড় একটা মাপের মানুষ হয়, জানিস?
मेरे लैंस मेरे रूम पे लैंसर का जूता पड़ा हुआ है, मैं पहनता नहीं हूँ।
এটা আমি একটা ইয়ে করেছি, ভবিষ্যৎবাণী করেছি। কারণ
मम्मी मम्मी बोल रही है जूता जिसको पसंद होता है वो बहुत बड़े कद का इंसान होगा।
हाँ, क्योंकि चिंटू के पापा को भी बहुत जूता ही पसंद है और कुछ नहीं।
ऐसे।
এইদিকে লাস্ট ফিনিশিং চলছে, মাটনটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে রেখেছি, ভাতটা হলেই হয়ে যাবে। তো মাটনের মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে, কষিয়ে নিয়ে এবার মাটনটা দিয়ে দিচ্ছি। মাটনটা দিয়ে একটা সিটি দিয়ে দেবো। সিটি দেওয়ার পরে সিটিটা আবার খুলে এটাকে ভালো করে কষাবো। মাটনটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তারপর ওটাকে ইন্ডাকশানে বসিয়ে দিলাম। আর এইদিকে পোস্তর বড়াটাও ভেজে নিচ্ছি, প্রায় একটা পাঁচ একটা দশ এরকম হয়েই গেছে, তাই ভাবলাম ভেজেই রেখে দিই, কারণ সেই সময় সবাই এলে না আমি গল্প করতে যদি লেগে যাই না তাহলে আর পোস্তর বড়া ভাজা হবে না, ওই জন্য ভেজেই রেখে দিলাম। আর একদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি।
पोस्तो बड़ा भी कंप्लीट। टेस्ट करो,
पोस्तो बड़ा
ले लो एक पूरा ले लो।
गरम है।
अब गरम तो होगा, वो खाচ্ছে ही ना, ये ना। अच्छा है। अच्छा लगा पोस्तो का बड़ा, ফার্স্ট টাইম খায় না।
हाँ, फर्स्ट टाइम खाया।
একটা বারো বাজছে আর আমার রান্না বান্না কমপ্লিট। আমার হিন্দি শোনা কেউ হেসো না, এখনো পর্যন্ত সব অতিথি আসেনি, শুধু সোহেব এসছে। আর এখানে মাটনটা সিটি দিলাম, এটা এখনো খোলেনি, আর বাকি মোটামুটি সব কমপ্লিট। ভাতের মার গড়াবো তাহলেই হয়ে যাবে। পোস্ত বড়া, এখানে আছে পালক পনির, এখানে আছে লাল শাক ভাজা বাদাম দিয়ে, আর এখানে আছে উচ্ছে দিয়ে ডাল, মানে তেঁতোর ডাল। মাটনটা দেখাতে পারলাম না, এই মাত্র সিটি দিয়ে নামিয়ে রেখেছি।
আমাদের তো একটা রুম, এই যে ওই একটা রুম, এটা ডাইনিং,
অসুবিধা কি একটা রুম?
সবই আছে এইটুকুর মধ্যে, সব কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই তো, বড় একটা হলে কি হবে, বড় আছে, ভালো।
হ্যাঁ হুম, এইখানে থাকা যায় তো, এখানেও যদি একটা পেতে শোয়া যায়, হ্যাঁ তো ভালো ইয়ে হবে।
হ্যাঁ, কেউ আসলে হ্যাঁ।
এই দেখো আমাদের অতিথি চলে এসছে। তোমার নামটা কি বলেছিলে সেদিন?
চশমা কোথায়?
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা।
লেন্স লাগিয়ে নিয়েছি,
তোমাকে নামটাই ভুলে গিয়েছিলাম।
মানে ছাপা হয়ে
আরেকজন আসতে পারেনি, করণবীর আসতে পারেনি, ওর বাবা এসছে, গেছে ইয়ে গুরুদুয়ারা। নিয়ে বলে এই সপ্তাহে হবে না, পরের সপ্তাহে।
ও,
চিন্টু বলে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে,
হ্যাঁ, পরের সপ্তাহে পরীক্ষা শুরু
হুম,
কালকেও তো পরীক্ষা আছে, না হলে রাতে হতো
হবে।
কালকে কি পরীক্ষা আছে?
না।
কম্পিউটার।
কম্পিউটার যেটা ছিল না সেই শনিবারে, সেটাই, সেটারই বড় পরীক্ষাটা।
বাবা যাক, ছেলেগুলোর চেহারায় রৌনক এসছে একটা।
ও
তা না হলে হিমাদ্রি এই যে এরকম ঢুকতো, আন্টি ভালো আছেন, মানে এনার্জি নেই শরীরের মধ্যে।
আন্টি ভালো আছে।
এ অনেক বাংলা শিখে গেছে কিন্তু, ভালো বাংলা বলছে সুহেব।
আজকে চিন্টু ইয়ে লাগালো, লেন্স লাগালো।
না না, পড়েই ছিল, এবার ইউজ হচ্ছিল না বলে ট্রাই করে দেখলাম।
আমি যখন চশমাটা কিনেছিলাম তখন ও লেন্সটা কিনেছিল, তারপরে আজকেই লাগিয়েছে।
না, আজকে লাগাইনি আমি, আমার হয়ে গেছে তিন চারটে শেষ।
দাঁড়াও একটু কোল্ড ড্রিঙ্কস দিই, তারপর খাবার দেবো।
একটা ঠিক করবো
কিরকম করে লাগিয়েছিস?
भूख लग गया है, अभी
জিনিস নেওয়ার
नहीं नहीं,
खाना दे देंगे।
বা বাড়ির জিনিস।
मेरे को भूख लगा है।
हाँ तो अभी तो बोल रही थी, हाँ उन लोगों का हम लोग
उन लोगों के साथ ही खाएंगे बोला।
এই ভিডিও করছে কন্টিনিউ করো।
हाँ। <laughs> हम्म।
কলকাতা যাবো বলছিল, ক্যান্সেল হয়ে গেল, বাবা যেতে দিল না।
हाँ, मैं बोलने वाला था।
पापा ने मना कर दिया।
বাবা কত কিছু নিয়ে
কে মানা
কালকে বিশাল
এসছো গো,
কি মানা
এক্সাইটেড ছিল।
I can't give an eye contact.
K?
मेरे से आई कांटेक्ट नहीं हो रहा है मम्मी के साथ।
chips এনেছে, মিষ্টি এনেছে, অনেক কিছু নিয়ে এসেছে।
<laughs>
গল্প করতে বসে গিয়েছিলাম, গল্প করতে করতে আড়াইটা বাজালাম। আর দেরি করলে হবে না, খাবার দিতে হবে, গল্প শেষ হবে না।
এই টেবিলটাও কি ছিল?
যে মুর্শিদাবাদ থেকে এসেছি সব আমরা, আমরা খেতে বসে গেছি। রান্না বান্না কেমন করেছি জানি না, তাড়াহুড়ো করে সব
মুসলিমের খাবার। না না, খুব ভালো হয়েছে,
হ্যাঁ, খুব ভালো করেছে।
করেছি, জানি না কি হয়েছে না হয়েছে, যা হয়েছে কাকিমার কাছে তাই খাবে, তাই না?
খুবই ভালো হয়েছে, সত্যি বলছি। না না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। না না, ভালো হয়েছে, খুব ভালো খাবার হয়েছে। টাকা তোরা কাকিমা ভিডিও করছে সুহেব।
আমাকে
সোহেব একদম চুপচাপ।
বাংলা কথা বলে চুপ হয়ে যায়। সেদিনকে আমি দিয়া আর হিমাদ্রি কথা বলছি বাংলা, ও আলাদা চলে গেল।
খাওয়া দাওয়া কমপ্লিট করে দারুণ একটা আড্ডা জমিয়েছি। চিন্টু গাইছে গান। বাড়িতে থাকি বা বাইরে থাকি, যেখানেই থাকি আমরা থাকবো আর গান হবে না সেটা হয়? সেটা কোনো দিনই হয় না। তাই এখন একটা গানের সুন্দর আসর বসেছে।
খুব ভালো সিনেমা, এই টিভিতে যেগুলো হয় না, আমি বলে দিই এই ছেলেটা ফার্স্ট হবে, ওই মেয়েটা সেকেন্ড হবে, তাই হয় একদম। মানে শুনি তো প্রথম থেকে, আমার পছন্দ, আমার মানে ন্যাক ভীষণ পছন্দ।
মায়ের গানের জলটা
জলটা দাও না।
না, জল খাও।
পান খেলাম না, গলা শুকিয়ে যাচ্ছে।
পান খেলে গলা শুকিয়ে যাচ্ছে, থাইরয়েড হয়ে ওর ঠাকুমা ভালো গাইতে পারতো, আর সন্ধ্যাবেলা করে শাশুড়ি আর আমি মিলে গানের আসর বসাতাম।
এই গানটা যেটা গাইবে
কি গান, মানে ঠাকুর?
না না, রবীন্দ্রসঙ্গীত।
ঠাকুমা আমাকে আমাকে অনেক কটা
আর ও অনেক কটা ভজন শিখেছিল, ভজন।
আমার এখনো ভজন
কি ভজন করিস? ঠাকুরের ভজন?
একটা একটা গান।
जिस्म है तो क्या, ये रूह का लिबास है, ये दर्द तलाश है, फना किया मुझे ये चाहने की आस, शिकस्त ही हुआ। रज़ा है क्या तेरी, दिलो जहाँ सजा किया, वफा को बेवफा किया, वार जिंदगी से यूं मुझे फिरूं मैं ढूंढता, दिलो जहाँ तबाह किया, सजा भी क्या किया, वार जिंदगी कहाँ फिरूं मैं ढूंढता, जहाँ तू ही मेरा
মামি হই, আমি দাদা বলছি কেন ভাগনাকে? মানে অত বড় একটা ছেলে, মানে আজ থেকে দশ বারো বছর আগের কথা বলছি, অত বড় একটা ছেলেকে আমি ফট করে বলতে পারি যে হ্যাঁ বল তুই কেমন আছিস, সেটা বলা যায়?
আমি তো দেখিও নি আমার বড় বড় পিসিকে, আমার বড়
হ্যাঁ,
Bengali
আমি দেখিনি, আমি জীবনে
Out of the context.
আমার মায়ের আট বছরে বিয়ে দিয়ে আমার বাবা রেখে দিয়ে এসেছিল।
कुछ समझ नहीं आया।
তো যখন দু বছর বয়স তখন এসেছিল বাড়ি।
তারপর আবার তেরো বছর বয়সে মাকে নিয়ে এসেছিল, জানো?
মনে আছে।
বিয়ে করে মাকে রেখে দিয়ে এসেছিল, তেরো বছর হয়, তারপর শ্বশুর বাড়ি এসেছিল।
When moms and sons sit for gossiping.
আমার আমার শাশু আমার শাশুড়ি মা আর আমার শ্বশুর মশাই তিন বছরের ছোট বড়।
আমি আর হচ্ছে আনন্দ দাদা, তাছাড়া আর কেউ নাই।
Hi guys. Out of the context. Bengali talk
science.
Bengali
हो रहा है।
এই ছেলেটা ভাই।
Peace out.
ও ব্যাঙ্গালোরে ছিল দু বছর।
সেদিন সেদিন আমি ট্রেনে করে আসছিলাম।
এক সপ্তাহের পরিচয় হলে কি হবে, হিমাদ্রির গোটা ফ্যামিলিকে আমি দেখে নিলাম, আমার গোটা ফ্যামিলিকে হিমাদ্রির মা দেখে নিল। এতক্ষণ বসে বসে সবাই সবার ফটো দেখাচ্ছিলাম, এখন আমার ফ্যামিলি ফটো দেখছে ছোটোবেলাকার বিয়ের ফটো আমি দেখলাম হিমাদ্রির মায়ের, হিমাদ্রির মা আমার বিয়ের ফটো দেখলো। সমস্ত দেখা কমপ্লিট, দুজন দুজনকে চেনা কমপ্লিট।
কাজল পড়াটা দেখো, আমাদের দুজনকে একই সেম বয়সী লাগছে না, আমাকে আর সেজো বোনকে?
হ্যাঁ
কাজল পড়াটা
আমরা বেশি দিনের ছোট বড় নয়, আমি আর আমার সেজো বোন।
কোন কাজল পড়াটা? আচ্ছা বলে বললো বাড়ি।
এটা আমার মামা।
আমাকে আর ক্ষমাকে একদম একই লাগছে, মনে হচ্ছে যেন দুজন একই বয়সী, যমজ।
কত দেখতে একই লাগছে।
মামা মিডল এজে ছবি, এই এটা হচ্ছে দাদা আর এটা হচ্ছে দিদা।
মা দেখতে খুব সুন্দর ছিল, ফর্সা গায়ের রং।
মায়ের মামা, এটা বড় মাসি।
भाई बहुत अच्छा है।
কেমন মামা ড্রেস পরেছে
चाय बन रहा है काकी माँ, दो काकी माँ के लिए, दोनों काकी माँ के लिए।
दोनों काकी माँ के लिए।
ले पकड़।
হ্যাঁ শুনতে পাচ্ছে।
अदरक घोट दिया पूरा, वाह।
ও ভালো গান করে মামনের মতো, গান শিখেছে, গান
काम के बंदे।
अबे चीनी देना था एक में।
हाँ तो दे दे।
ओए चीनी डालना था इसमें।
हाँ तो डाल दे।
अरे वैसे नहीं भाई, चीनी डाल के उसको वो करना पड़ता है, उबालना पड़ता है।
अरे कोई ना।
দিতে হতো না।
কাপ ছিল না।
দেখো
আন্টি কড়া হয়েছে কিন্তু ভালো।
नमस्ते।
हिमादी का अंकल, उसका बात ये तुम्हारा
हाँ बढ़िया।
কম লিকার দিতে হয় না, র চায় কম লিকার, নাহলে তেতো হয়ে যায়।
नमस्कार बोल, नमस्कार बोल, नमस्कार
नमस्कार।
বলে নমস্কার।
লেবু দিয়ে দে আন্টি, যদি লেবু খাই তাহলে একটু কড়াটা কমে যাবে। আগে খেয়ে নি।
पहले आया था, पहले जा रहा हूँ।
कल घर जाना है।
हाँ।
कल एग्जाम नहीं देना है?
कल एग्जाम दे के शाम में जाऊंगा।
अच्छा।
रात का है, नौ बजे।
अच्छा अच्छा,
चलो आता हूँ, बाय।
हाँ बाय।
बाय।
সুন্দর একটা দিন কাটলো, কত মজা করলাম, গান করলাম, গল্প করলাম, দারুণ দারুণ গল্প হলো। এবার চলে যাচ্ছে, বললাম রাতে থেকে যা। খুব ভালো আড্ডা জমলো। আর চিন্টুটা পরীক্ষা আছে কালকে, ওই জন্য আরো বিশেষ করে চলে যাচ্ছে। আবার আসবে তো?
আবার আসবো। টাটা।
দেখছি কি করবো।
খুব ভালো কাটলো সারাদিন একদম। আমরা এখন বান্ধবী হয়ে গেছি, খুব ভালো দিন কাটলো।
চলো এখন যতদিন আছি একসঙ্গে থাকি তো, তারপর ওখানে গেলে একদম সুযোগ হলে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ। হিমাদ্রির বাবা বলছে এখানে ওখানে গেছো, রোজ একটু হাঁটতে বেরো, দুবেলা টাইমে খাও, তা তুমিও চলে আসো, দুজনে মিলে হাঁটবো,
আমার তো সকালবেলা ঘুমই ভাঙে না।
একটু কাউকে বেরোলেই হয়।
হ্যাঁ বেরোনো যায়। আমার তো সামনে, এখানে বাড়ির সামনে পার্ক আছে।
হ্যাঁ ঘরে বসে থাকা।
হ্যাঁ
আমরাই
হ্যাঁ, এই পার্কটা
আমি ভাবলাম একদিন
আমরাই গেছিলাম।
আমি একটু এই
নিয়ে যাবো, হিমাদ্রি তো জানে, কিন্তু
আমরা
হিমাদ্রি, আমি আর সোহেব তো ঘুরে এসেছি
যাওয়া হলো না।
আমরা ঘুরে
একটু
পার্কটা।
এলাম।
ঘর দুয়ারটা গুছিয়ে ফুচিয়ে সব হয়ে গেল কাজ, এইবারে তো আমি হাঁটতে বেরোবো এই ভাই, কারণ কি করে সময় পাস করবো।
হ্যাঁ হ্যাঁ
আমি তো ওটাই বলছিলাম মাকে, আমার বাড়িতে মাকে বাইরে থেকে বেরোতে একটা জিনিসই আটকে, চারতলা সিঁড়ি নামতে হবে।
এটা যদি তিনতলা, এটা যদি তিনতলা হতো সিরিয়াসলি।
এখন ওটা নাই, টুক করে বেরিয়ে যাচ্ছে যখন ইচ্ছা।
হ্যাঁ আমি কিন্তু বাড়িতে বেরোই না অত,
ওই তো যেদিন আমরা গেলাম সেদিনই তো আন্টি বেরিয়ে গেছিল।
ওটা ওটা কিনতে এটা কিনতে রোজ একটু একটু কিনতে কিনবে। আসছি, টাটা।
আচ্ছা টাটা
বাই।
আসছি, টাটা।
টাটা, ভালো করে পড়াশোনা করো, কালকে
উপরে যাবো।
কালকে পরীক্ষাটা
পরীক্ষাটা ভালো করে দাও।
আচ্ছা, ভালো করে।
সারা বছরের এখন এই কটা
সাড়ে নটা দশটা ফোন করিস।
নেবার হয়ে গেছে রে।
লেডিস পিজি আছে পাশে।
পেছনে ওই যে ওই যে
টু লেট। এই এই দেখো একটা ফ্ল্যাট খালি হয়েছে নিশ্চয়ই, এই যেখানে টু লেট লেখা আছে।
ওয়ান বিএইচকে
হ্যাঁ,
ওয়ান বিএইচকে মানে আমাদেরটাই তো।
আমাদেরই ওয়ান বিএইচকে ওই রকমই।
হ্যাঁ,
হুম
আসছি,
হারিয়ে যাবো বলে যায় না। হ্যাঁ
মা এসে নিয়ে যাবে তোমাকে।
বেরোতে হবে, হারাবেন, হারাবে কেন, বেরোতে হবে।
তো তুমি একবার করে চলে আসবে, আমি খুব ভালোবাসি জানো তো। সন্ধ্যার সময় একটু আড্ডা দেবো, একটু র চা খাবো দুজন মিলে বসে গল্প।
হ্যাঁ ঘরে বসবো না, আসবো যখন ঘরে বসে আড্ডা মারবো কেন?
আর তুমি এত ভালো ভালো গল্প করো, গল্প করতে খুব ভালো লাগে।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে চলে যাবে এগারো নম্বরের দিকে।
আমি ঘরেই সব আড্ডা মারি, আমি
আমরাও বেরিয়ে যাবো।
বেরোবা বেরোবা যখন মাকে বলবা, মা
বাইরে কোথাও যাই না।
তোমরা তোমরা দুজন তোমরা দুজন বেরিয়ে যাবে, কলেজে গিয়ে বসে থাকবে।
এসে নিয়ে যাবে।
আমরা দুজন বেরিয়ে যাবো, আমরাও গিয়ে বসে থাকবো ছাদে, পিজির ছাদে।
হ্যাঁ তোমাদের পড়াশোনা নেই? হুম, খালি
সেটা আপাতত নেই, তিন বছরের গল্প বলছে ও।
হ্যাঁ, ওটাই।
পড়াশোনা নেই।
চল
ঠিক আছে, পড়াশোনা আছে তো, ঘরে গিয়ে লিখতে তো বসতে হবে। চলো,
আসছি, হ্যাঁ।
আচ্ছা টাটা।
টাটা কাকিমা।
হুম।
চল।
বাবা।